মানুষের জীবনে তিনটি বিষয়ে অভিমান আসে, অহংকার আসে, আর তাতেই তার পতনের কারণ হয়। একটি হলো উচ্চ কুলে যদি কেউ জন্মায় তার কুলের গৌরব থাকে। আর যদি কেউ ধনাঢ্য পরিবারে জন্মায়, তার যদি অগাধ ধন, ঐশ্বর্য, ভূ সম্পত্তি, অর্থকড়ি থাকে, তবে ধনেরও একটা গর্ব অভিমান আসে। আর যারা অতি বিদ্বান, উচ্চ উচ্চ শিক্ষা যারা লাভ করেছে, এই বিদ্যা, উচ্চ কুল আর ধন, এই তিনটি জিনিসের গর্ভে মানুষের অহংকার এবং তার দ্বারা পতন আসে। বেশিরভাগ তাই দেখা যায়, যদি উচ্চকুলে জন্মগ্রহণ করে ধন সম্পত্তির বহু ধন সম্পত্তির অধিকারী হয়ে আর বহু বিদ্যা অর্জন করেও যদি আর ধর্মে মতি না থাকে, যদি সাধুসঙ্গ ভগবত ভজন না থাকে, তাহলে এই তিনটি জিনিসই তার পতনের কারণ হয়ে দাঁড়ায়। এই তিনটি জিনিস পরম সৌভাগ্যে প্রাপ্ত হওয়া যায়। এই তিনটি সোপান সিঁড়ি দ্বারা আপনি বহু উচ্চে উঠতে পারেন, আপনার মুক্তির পথ রচনা করতে পারেন। আবার এই তিনটি সোপান দ্বারা আপনার পতন হতে পারে। তারই একটা উজ্জ্বল দৃষ্টান্ত এই কুবের ও আত্মজ নলকুবর মণিগ্রীবের এই চরিত্র। আগেই বলেছি, বিদ্যা, ধন এবং কুল, এর একটা মদমত্ততা আছে। মদ পান করলে যেমন একটা মত্ততা আসে, তেমন এই তিনটি জিনিসের যদি ভগবত চরণে অর্পিত না হয়, বিশুদ্ধ জ্ঞান না থাকে, মহৎ কৃপা না পান, তাহলে এই তিনটি জিনিসের মদমত্ততা আসে, একটা মত্ততা আসে, তাতে অভিমান অহংকার এসে দেখা দেয়। অপরাধ নেবেন না। দেখুন, কামিনীর কাম এটা চরিতার্থ করার পরে স্তিমিত হয়ে যায়। আর শাস্ত্র বলছেন যে মানুষের এই কাম বা দেহ ভোগবাসনা এটা স্তিমিত হতে পারে, কিন্তু ধনের যে গৌরব, অর্থের যে গৌরব, এটি মানুষকে, যেমন কেউ সুরাপান করে, মদ পান করে, তো সুরাপানকারীর ব্যক্তির যদি লিভার পচে যায়, নষ্ট হয়ে যায়, তখন আর তিনি নেশা করতে পারেন না। আর নেশা করলেও নেশাটা ছুটে যায়। যারা মদ পান করে তাদের চব্বিশ ঘন্টা নেশা থাকে না। আর কামিনীর প্রতি যার কাম প্রভাব আছে সেটাও ভোগের পর স্তিমিত হয়ে যায়, কিন্তু ওই দুটো আবার পুনরায় ডেকে আনে কারো যদি ধন সম্পত্তি বেশি থাকে, আর তিনি যদি ভক্ত না হন, ধার্মিক না হন, ওই অধিক অর্থই তাকে ওই দুটো পথে আবার টেনে নিয়ে যায়। এই জন্য কামিনীর কাম বা সুরাপান একসময় স্তিমিত হয়ে পড়ে, কিন্তু ভক্তিহীন, ধর্মহীন, ভজনহীন ধনী, তার এই ধনের ধনাঢ্য গৌরব এটি নষ্ট হয় না। এই তাকে আবার টেনে নিয়ে যায়। কথাগুলি খুব প্রাসঙ্গিক বর্তমান সময়ে। এই জন্য ধনের মদমত্ততা, ঐশ্বর্যের মদমত্ততা এমন একটি জিনিস, এটি মানুষকে পতন না ঘটিয়ে ছাড়ে না। আপনি রাজা রাজা হন, সম্রাট হন, শ্রেষ্ঠ ধনী হন, তাতে আপত্তি নেই, দীন ও দাতা হন, ধর্মপরায়ণ হন, অর্থকে যথাযথ সৎ কাজে মঙ্গল কাজে জগৎহিতার্থে ব্যয় করুন, তাতে ক্ষতি নেই। কিন্তু ধর্ম এবং জগতের মঙ্গল কাজে অর্থ ব্যয় না করে যদি আপনি ধনগর্বে ধনমদে মত্ততা আনেন, তাহলে একদিন এই ধন আপনাকে কিভাবে পতন ঘটায় তার জলজান্ত দৃষ্টান্ত এই কুবের ও আত্মজ। তারা ধনীর ঘরে জন্মালেন, কুবেরের কুবেরের সন্তান, দেবতা কুলে জন্ম, আর তাদের বিদ্যা শিক্ষাও আছে, কিন্তু সৎসঙ্গ না পাওয়ায় কৈলাসের মতো এমন মহাতীর্থে, যেখানে ভগবান শঙ্কর মাতা পার্বতীর আলয়, সেই পূত পবিত্র আর কৈলাসে তারা দিবাভাগে এই মদমত্ত হয়ে কি করেছেন? সুরা পান করে, মদিরা পান করে, মদে মদমত্ত হয়ে আর রমণীকে নিয়ে তারা কৈলাসের সরোবরে দিবাভাগে বিবস্ত্র উলঙ্গ হয়ে তারা জলকেলি করছেন, কামনা বাসনা চরিতার্থ করছেন। ভাবা যায়, দেবতার পুত্র তারপরে কৈলাসে বাস করে তাদের এই পরিণতি। মানব সমাজের দিকে অঙ্গুলি নির্দেশ করে ভাগবত বলছেন, এই দেখো, অর্থ উচ্চকুলে জন্ম, আর বিদ্যা থাকলেও যদি সাধুসঙ্গ না থাকে, ভজন না থাকে, মহৎ কৃপা, মহৎ সঙ্গ, মহৎ কৃপার যদি প্রাপ্ত না হও, তার পরিণাম দেখে নাও। আজ তারা এমনি করে পতিত হয়েছে, জলকেলি করছে দিবা ভাগে আর এই কৈলাসের মতো সরোবরে। সুধীবৃন্দ, মহৎ কৃপা ছাড়া যে ভক্তি প্রাপ্তি হবে না, মহৎ কৃপা ছাড়া কোনো কাজে যে মঙ্গল হবে না, তার দৃষ্টান্ত ভক্তি কল্পতরু দেবর্ষিপাদ নারদ। তিনি বিনা যন্ত্রে শ্রীগোবিন্দের রাধা দামোদরের লীলা স্মরণ করতে করতে, মধুময় গুণকীর্তন করতে করতে চলেছেন। সাধুগণ কেন পরের দুয়ারে যান? মহৎগণের স্বভাব কেন জীবের দুয়ারে যাওয়া? কারণ তাদের একটি ব্রত, একটি সংকল্প, জগৎজীবকে কৃষ্ণ অভিমুখী করবার জন্য, ভজন ভক্তিমুখী করবার জন্য। নিজের কার্য নাই, তবু তারা পরের ঘরে ঘুরে বেড়ান, পরের ঘরে ঘুরে বেড়ান। মহন্তের স্বভাব এটি। দেবর্ষিপাদ নারদ এমনি করে আর তিনি যেতে যেতে, আচ্ছা চিন্তা করুন, রাধা দামোদরের এই ব্রত স্মরণ করছেন, লীলা স্মরণ করছেন, আর বদনে শ্রীবদনে রাধা দামোদরের মধুর সংকীর্তন ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে দেবর্ষিপাদ হৃদয়ে লীলা স্মরণ করছেন আর মুখে শ্রী ভগবানের মহিমা গুণকীর্তন করতে করতে চলেছেন। যাবে না যাবে না মহৎ, গিয়ে উপস্থিত হলেন সেই সরোবরের তীরে। দেবর্ষিপাদের সৌম্য মূরতি দেখে, তার সেই মহৎ বেশ দেখে যে রমণীগণ বিবস্ত্র হয়ে জলকেলি করছিল, তারা অভিশাপের ভয়ে, নিজের স্খলন পতনের ভয়ে তারা বস্ত্র আবৃত করে এক পাশে অবনতমস্তকে দাঁড়িয়ে হাত জোড় করেছে। কিন্তু মদিরা পানে মদমত্ত এই কুবের আত্মজ নলকুবর মণিগ্রীব, তারা বস্ত্র নেয়নি, বরঞ্চ বিরক্তি হয়ে তাদের ভোগের পথে অন্তরায় বাধা হয়ে ক্রোধান্বিত হয়ে তখন ঋষিকে গালি দিতে লাগলো। এই দেখুন কি পরিণাম হয় যদি বিদ্যা, উচ্চ কুল এবং ধনসম্পত্তি ভগবত কর্মে, জগৎ কল্যাণে, সাধু কৃপাতে যদি এর সদ্ব্যবহার না হয়, তার পরিণাম দেখুন। বলছেন এই ভিখারি, তারা নারদকে দেখে, দেবর্ষিকে দেখে কোথায় কুলোটা রমণীগণ চিনতে পারল। দেবর্ষিপাদের ভয়ে, অভিশাপের ভয়ে তারা বস্ত্র আবৃত করে প্রার্থনা করছে, আর ভোগের পথে, বাসনা কামনার পথে বাধাগ্রস্ত এই নলকুবর মণিগ্রীব বলছেন, এই ভিখারি, তুমি আর আসার সময় পেলে না, আরে এখানে এভাবে দাঁড়িয়ে আছো কেন? ও তোমার মতো ভিখারি তো আমার পিতার দুয়ারে গড়াগড়ি যায়। দেখুন, মহৎকে অবজ্ঞা অপমান মানুষ কখন করে? গর্ব আছে তো আমাদের পিতা ধনী, এই ধনমদে মত্ত হয়ে, অহংকারে মদমত্ত হয়ে আজ নারদের মতো ঋষিকে, যার শ্রীঅঙ্গের বাতাস লাগলে প্রেম ভক্তি হয়, সমস্ত ত্রিকুলে যার সম্মান, অসুরকুলে দৈত্যকুলে আর ভগবত রাজ্যে সকল সকল জনাই সকল ক্ষেত্রে সকল লোকে পূজিত দেবর্ষিপাদ নারদ, আজ তাকে বলছেন যে এই ভিখারি আর আসবার সময় পেলে না, এখানে কেন? আরে তোমার মতো ভিখারি তো আমার পিতার দুয়ারে গড়াগড়ি যায়। দেবর্ষিপাদ নারদ মনে মনে তাদের প্রতি করুণা হচ্ছে। দেখুন সাধুর স্বভাব দেখুন, সক্ষমতা থাকলে, ক্ষমতা থাকলে সঙ্গে সঙ্গে তো অভিশাপ সম্পদ করতেন, কিন্তু করুণা হচ্ছে যে এরা দেবতার পুত্র, এরা কৈলাসের মতো মহাতীর্থে বসবাস করেও এদের এ জাতীয় অধঃপতন, এ জাতীয় স্খলন চরিত্রের। সুধীবৃন্দ, ভাগবত হুঁশিয়ার করে দিয়েই বলেছিলেন, বর্তমান সময়ে এই যে জুয়া, এই যে পরস্ত্রী, আর এই যে নেশা, ড্রাগ বা মদ, গাঁজা, সারা পৃথিবীর দিকে যদি তাকিয়ে দেখুন, সারা পৃথিবী গ্রাস করেছে কলি এই তিনটি জিনিসে: পরস্ত্রীর প্রতি আসক্তি আর নেশা। এই যে মরণ নেশা, এটি সমাজকে ধ্বংস করে দিচ্ছে, কত সম্ভাবনায় জীবনকে পতন ঘটিয়ে দিচ্ছে। তো আপনারা জানেন, এগুলি থেকে ভাগবত সাবধান হতে বলেছেন। সাবধান কখন হব আমরা? তারই উজ্জ্বল দৃষ্টান্ত এই লীলাতে। তো তখন তারা যখন গালি দিচ্ছেন, দেবর্ষিপাদ নারদ বলছেন এদের কৃপা করা দরকার। শুদ্ধ সাধুর এই হলো মহিমা, প্রকৃত মহাত্মার এই হলো মহিমা। তারা জগৎজীবের কল্যাণের জন্য গালি খেয়েও, লোকের অপমান সহ্য করেও, তারা অন্য জীবের ভক্তিদানে ভজন দানে তারা কিভাবে সমর্পিত জীবন। দেবর্ষিপাদ তাদের অভিশাপ দিয়ে ধ্বংস করতে পারতেন, কিন্তু পরম ভগবত ভক্তের হৃদয়ে করুণা হলো ওদের প্রতি, এদের উদ্ধার প্রয়োজন, এরা বিপদগামী হয়ে গেছে। আর এই বিপদের কারণ নির্ণয় করতে গিয়ে এখানে ধনের যে পরিণতি, সেটি দেবর্ষিপাদ ব্যাখ্যা করেছিলেন। সুধীবৃন্দ, উনি বলছেন যে বর্তমান আমাদের সাধু সমাজও, কিছু মনে করবেন না, এটা অদ্ভুত কথা, ভাগবত অমৃত বর্ষিণীতে আর গোস্বামীপাদ এটি আস্বাদন দিয়েছেন। সাধুরা প্রায়শ, যারা প্রকৃত সাধু, তারা দুস্থ, আতুর, অভাবী, কাঙাল, দরিদ্র, তাদের কাছে যেতেই বেশি ভালোবাসেন। যারা প্রকৃত মহাত, প্রকৃত সাধু, এরা দুস্থ, অনাথ, কাঙাল, এদের ঘরেই বেশি যেতে ভালোবাসেন। কিন্তু বর্তমান সময় এই ভজন জগতে সাধু সমাজেও একটা অন্ধকার নেমে আসছে। কিছু মনে নেবেন না, কাউকে ইঙ্গিত করে কথা বলা নাই, ভাগবতের ব্যাখ্যায় এসেছে তাই। বর্তমান মাদিস কিছু সাধু সন্ত আছেন যারা প্রায়শ ধনীর বাড়ি যেতে ভালোবাসেন, ধনী শিষ্য করতে ভালোবাসেন, এবং যেখানে তিনি ধন জন অর্থ বেশি করে পাবেন সেখানেই বেশি যান। এর কারণ, বড় মঠ করতে গেলে, আশ্রম চালাতে গেলে তারা মনে করেন ধন ঐশ্বর্যের প্রয়োজন, আর এটা ধনী শিষ্যরাই পূরণ করতে পারে। তারা প্রায়শ দিনহীন কাঙালের গৃহে যেতে চান না, তারা প্রায়শ ধনীর গৃহে যান। আর ধনীরা কি করে জানেন? যারা যাদের পূর্ব সুকৃতি বা পূর্বে কোনো সুকর্মের দ্বারা, পুণ্যকর্মের দ্বারা এ জন্মে হয়তো অনেক ধন সম্পদ পেয়েছে, কিন্তু প্রেম ধন, ভজন ধন, ভক্তি ধন তাদের নাই। তারা কি করে? তারা আরো ধন বৃদ্ধি করার জন্য, তারা আরো সুখে থাকার জন্য আরো তাদের কামনা বাসনা পূরণের জন্য এইসব সাধুর কাছে অঢেল অর্থ ঢেলে দেন। বাবা একটু মন্ত্র দিয়ে যান, একটা মাদুলি দিয়ে যান, বাবা একটা কবচ তৈরি করে দিন। এই ধনীরা তারা সাধুর কাছে প্রেম ভক্তি, ভগবত ভজন, তীব্র ত্যাগ বৈরাগ্য না চেয়ে তাদের আরো ধনসম্পত্তি বৃদ্ধির জন্য, তারা জাগতিক সুখের জন্য এইসব সাধুকে অর্থ দিয়ে প্রসন্ন করে তাদের কাছ থেকে এইগুলি আদায় করে। এটি প্রকৃত সাধুর কাজ নয়। তা যদি হতো, আজ পাঁচশো বছর আগে রূপ সনাতন রাজমন্ত্রী তারা, ঠাকুর নরোত্তম রাজপুত্র, শুধু ঠাকুর নরোত্তম নয়, রঘুনাথ দাস গোস্বামী, তিনি সোনার চামচ মুখে নিয়ে জন্মেছেন। আজ হতে পাঁচশো বছর আগে যাদের নিট আয় ছিল বার্ষিক আট লক্ষ টাকা, এখন সেটা আটশো কোটির সমান। এরাই শ্রীধাম বৃন্দাবনে ছেঁড়া কাঁথা গায়ে দিয়ে, কুঠির না বেঁধে বৃক্ষতলে কবু চানা চিবাই কবু উপবাস, ওই আটা ভিক্ষা করে এনে মাধুকরি এনে যমুনার জলে মিশিয়ে আর লবণবিহীন একটু বৃন্দাবনে শুষ্ক কাঠে আগুনে তাপ দিয়ে তাই খেতেন। ছেঁড়া কাঁথা গায়ে দিয়ে বৃক্ষতলে এক এক রাত্রি বাস করেছেন। এরা রাজা কই, এরা এদের সামনে সম্রাট পর্যন্ত গিয়ে হাত জোড় করেছে, কিন্তু এদের কাছে কিছু চাইনি। এই জন্য সাধু সমাজে বর্তমান সময়ে কিছু আমরা আছি যারা এই জাতীয় ধনাঢ্য পরিবারে যেতে ভালোবাসি, ধনীদের শিষ্য করতে, ধনীদের গৃহে যেতে অবারিত দ্বার রূপে তারা যায়। আর ধনীরাও এইসব সাধুকে পেয়ে তাদের কামনা বাসনা পূরণের জন্য তারা তাদেরকে উপঢৌকন দিয়ে, উপহারে দিয়ে, ধনসম্পত্তি দিয়ে তারা তাদের বাসনা পূর্ণ করতে চায়। আসলে এর দ্বারা কাজের কাজ কিছু হয় না, প্রকৃত ভক্তি, প্রকৃত মুক্তি এর দ্বারা আসে না। প্রকৃত সাধুকে তার কাছে ধনী গরিবের কোনো বিভেদ নাই। আমাকে পাঁচশো টাকা দিয়ে প্রণামী করলে আমি তার মাথায় হাত দেব, আর যে দশ টাকা দিয়ে প্রণাম করছে আমি তার দিকে তাকাবো না। এই জাতীয় মানুষ যারা, এই জাতীয় সাধু আমার মতো মাদিস যারা, তাদের দ্বারা ভক্তি প্রচার সম্ভব নয়, তাদের দ্বারা মানুষের হিত আত্মকল্যাণ সম্ভব নয়। সুধীবৃন্দ, আরে গৃহই যদি ছেড়ে দিলাম, যদি গৃহই ছাড়লাম ত্যাগ বৈরাগ্য ভগবানকে পাওয়ার জন্য, তাহলে তিনতলা এয়ার কন্ডিশন ফ্রিজ না হলে আমি থাকতে পারবো না, এসি রুমে ছাড়া থাকতে পারবো না। এটা আমাদের গৌড়ীয় ভজনের অন্তরায়। পূর্ব মহাজনদের দিকে তাকিয়ে দেখুন, নবদ্বীপবাসী মহাজন, বৃন্দাবনবাসী পূর্বের মহাজনদের দিকে তাকিয়ে কি কঠোর অনুশীলন ছিল তাদের জীবন। বলতে হয় মদীয় শ্রীল গুরু মহারাজ সাতানব্বইটা বছর ধরে নিয়মের প্রত্যাব্যয় করেননি। রাত দুটোর সময় উঠতেন, রাত দুটোর সময় উঠে প্রাতঃ স্নান ক্রিয়া সেরে আর তিনি মন্ত্রাদি সাধন করতেন। প্রভাতে মঙ্গলারতি দর্শন করে রাধাকুণ্ডে দুইবার পরিক্রমা করতেন। রাধাকুণ্ডে পরিক্রমা করে এসে কিছু গ্রন্থাদি দেখতেন। এই নাম চলতে থাকতো, লক্ষ্য নাম না করে তিনি কিছু পেতেন না। এই গ্রন্থাদি দেখতে দেখতে অর্চনের সময় এসে যেত। সারাটি জীবন নিজে হাতে প্রায় এক দেড় ঘন্টা অর্চন করতেন। এই অর্চনের পর একটু বালভোগ সামান্য পেয়ে আবার তিনি আবার তিনি গ্রন্থ অধ্যয়নে বসতেন। দুপুরবেলা শ্রী ভগবানের ভোগ আরতি প্রসাদ আদি পেয়ে বৈকালিক দুটার সময় তখন রাধাকুণ্ডে পাঠ হতো, আবার চারটায় পাঠ হতো, আবার সন্ধ্যাবেলায় মীরা রঞ্জন ধর্মশালায় পাঠ হতো। এইভাবে আবার দুটো পরিক্রমা করতেন। পরিক্রমা করে রাত নটায় এসে একটু প্রসাদ পেয়ে বিশ্রাম নিয়ে আবার রাত দুটোই উঠে ভজন করতেন। সাতানব্বই বছরে তার জীবনের এই হলো অস্খলিত নিষ্ঠার ভজন। এটা বলতেও লজ্জা হয়, তাদের চরণাশ্রিত হয়ে আমি আমার মতো মাদি সজীব এখন কি করছে। প্রাতঃস্মরণীয় ছিল মুরারিমোহন দাস বাবাজি মহারাজ। তাদের জীবন দর্শন, তাদের ত্যাগ বৈরাগ্য দেখলে কত বড় বড় ঘরের সন্তান, তারা তাদের জীবন কাটিয়েছেন ত্যাগ বৈরাগ্য ভজন উৎকণ্ঠা ব্যাকুলতা দিয়ে। সুধীজন, এই জন্য প্রকৃত মহতের সঙ্গ করতে হবে, প্রকৃত শুদ্ধ নিষ্কিঞ্চন সাধুর সঙ্গ করতে হবে। নারদজির চরিত্র ব্যাখ্যা করতে গিয়ে বলছেন, এদেরকে কেন কৃপা করবেন তিনি, এদেরকে কেন করুণা করবেন? সুধীবৃন্দ, আর আমরাও যেন এই ভজন সাধনে এমনি করে সাধুগুরু বৈষ্ণব পেলে হাজারটা কামনা তাদের কাছে নিবেদন না করি। কিছু মনে করবেন না, এক ব্যক্তি নির্জলা একাদশী করতেন, আর তিনি গীতা ভাগবত নিত্য অধ্যয়ন করতেন, চর্চা করতেন, অনুশীলন করতেন, আর ভগবানের ভজন করতেন তিনি। কিন্তু তার পুত্র বিয়োগ হলো। তার পুত্র যখন মারা গেল, তিনি অভিমানে গীতা ভাগবত নদীতে ভাসিয়ে দিলেন, আর ভজন সাধন পরিত্যাগ করলেন ভগবানের প্রতি অভিমানে। শ্রীল গুরু মহারাজের কাছে যাওয়ার পরে, ওনারই শ্রীপাদ পদ্ম শ্রী গুরু মহারাজের চরণে যাওয়ার পরে বললেন, আচ্ছা তুমি যে গীতা ভাগবত নদীর জলে ভাসিয়ে দিলে, গীতা ভাগবতের কোথাও লেখা কি আছে? গীতা ভাগবতে কোথাও কি লেখা আছে যে ধর্ম করলে, ভজন করলে, নির্জলা একাদশী করলে, নিত্য পাঠ kirtan করলে জরা ব্যাধি মৃত্যু অভাব অনটন রোগ শোক হবে না? আপনি একটু লক্ষ্য করুন, কখনো কেহ ভাগবত ভজন করবেন না এইগুলি পাওয়ার আশা করে। দেখুন, ভাগবতে কোথাও নাই, গীতাতে কোথাও নাই যে আপনি নির্জলা একাদশী ব্রত করলে, ভজন করলে, শাস্ত্র অধ্যয়ন করলে আপনার বিপদ হবে না। মৃত্যু তো আমরা সাথে নিয়েই জন্মেছি। কেউ কেউ বলেন অমুকের মৃত্যু ঘনিয়ে আসছে। মৃত্যু কি কোথা থেকে আসে? মৃত্যু কোথা থেকে আসে না, মৃত্যু আমার কাছেই থাকে। যেদিন জন্মেছি ওই দিন আমার সাথেই মৃত্যু আছে, মৃত্যু অন্য কোথা থেকে আসে না। এই জন্য মৃত্যু তো সাথে নিয়ে জন্মেছি, জরা ব্যাধি আমরা সাথে নিয়েই জন্মেছি। এই জন্য কোনো কামনা নিয়ে ভগবানের ভজন করবেন না। একটা কথা বলি, নাস্তিক বরঞ্চ ভালো, যারা ঈশ্বর বিশ্বাস করে না, খুব ধ্যান দিয়ে শুনুন, যারা নাস্তিক ঈশ্বর মানে না তারা বরঞ্চ ভালো। কোনো ঘটনায় যদি তাদের ঈশ্বরের প্রতি বিশ্বাস আসে তখন সেই বিশ্বাসটা খুব সুদৃঢ় হয়, তারা আর ঈশ্বরকে পরিত্যাগ করে না। যেমন রত্নাকর বাল্মীকি হয়ে গেল। কিন্তু যারা কামনা বাসনা নিয়ে ভগবানের ভজন করে, ওই কামনা পূর্ণ না হলেই তারা বলে অনেক ভজন করে দেখেছি, অনেক গ্রন্থ পড়ে দেখেছি, কিছুই কাজের কাজ হয় না। ভগবান আমার ছেলেটাকে চাকরি দেয়নি, আমার মেয়েটা ভালো পাত্রে পড়েনি, আমার কামনা বাসনা পূর্ণ হয়নি। বরঞ্চ ধীরে ধীরে তাদের ঈশ্বরের অস্তিত্ব, বিশ্বাস, শ্রদ্ধা কমে যায়। তাই কামনা বাসনা নিয়ে যারা ভগবানের ভজন করে তাদের থেকে বরঞ্চ নাস্তিক ভালো। তাদের বিশ্বাসটা একবার ভগবানে এলে খুব দৃঢ় হয়, আর এদের বিশ্বাস ধীরে ধীরে কমে যায়। এই জন্য দয়া করে নিজের কোনো কামনা বাসনা ভোগের জন্য সামনে ভগবানকে যন্ত্রের মতো রাখবেন না যে তুমি আমার বাসনা পূরণ করো। আর সব থেকে বড় কথা, আমার যা মঙ্গল, আমার যা ভালো, এটা ভগবান ছাড়া কেউ বোঝে না। উনি ভালোই জানেন আমার কোনটি প্রয়োজন, আমার কোনটিতে মঙ্গল হবে, এটি ভগবান ভালোই জানেন। এই জন্য তার উপরে সমর্পণ করে দিন। গীতা ভাগবতে কোথাও পাবেন না একটি শ্লোকও যে ধর্ম করলে, ভজন করলে আপনার বিপদ হবে না, মৃত্যু হবে না, আপনার জীবনে কলঙ্ক আসবে না, এরকম কোথাও বলা নেই। বরঞ্চ বললেন ওগুলো বেশি আসবে, তবু ভজনের দ্বারা তুমি সেগুলি সহ্য করার একটা শক্তি ভগবানের থেকে পাবে। সব অবস্থাতেই রাজি থাকার একটি শক্তি তুমি ভজন থেকে পাবে। সুধীবৃন্দ, এই জন্য বাসনা নিয়ে যেন ভজন না হয়। মহাপ্রভু আমাদের প্রেম ধর্মের মন্ত্রে বলেছেন, ন ধনং ন জনং ন সুন্দরীং ন কবিতাং জগদীশ বা কাময়ে। আমরা যেন এইসব কামনা বাসনা নিয়ে তাকে ভজন না করি। শুধু ভক্তবৃন্দ, রাধা দামোদরের এই যে কুবের আত্মজ বর্ধমর্তৈব যদত, এই যে দুইজনের বন্ধনের মূল কারণ সম্পর্কে এখানে বলা হলো। তাই যার ধন আছে, যার বিদ্যা আছে, যার উচ্চকুলে জন্ম আছে, মহতের কৃপা আর সাধুসঙ্গের দ্বারা এগুলো সদ্ব্যবহার করুন। এগুলি যদি সদ্ব্যবহার করতে পারেন তখনই আপনি, আচ্ছা চাইবো কি? আমাদের পুণ্ডরীক এই গোস্বামী মহাত্মা বৃন্দাবনে বলছেন, সারা পৃথিবীর যে শক্তি আছে সেই শক্তি একত্রিত করলে ইন্দ্রের একটা বাহুবলের সমান হয়। কি হয়? সারা পৃথিবীর যে শক্তি আছে এটা একত্রিত করলে দেবরাজ ইন্দ্রের একটা বাহুর শক্তি হয়। আর দেবরাজ ইন্দ্রের বাহুতে যে শক্তি আছে সেই সমস্ত শক্তি তার হাজার গুণ শক্তি একত্রিত করলে কি হয়? আমাদের বলদেবের একটা অঙ্গুলির শক্তি সমান হয় বলদেবের। আর বলদেবের অঙ্গুলিতে তার কোটি গুণ, তার লক্ষ গুণ শক্তি ভগবান শ্রীকৃষ্ণের একটা হাসিতে। পৃথিবীর সমস্ত শক্তি একত্রিত করলে দেবরাজ ইন্দ্রের একটা বাহুবলের সমান হয়। আর দেবরাজ ইন্দ্রের বাহুবলের শক্তি হাজার গুণ বৃদ্ধি হলে বলদেবের একটা অঙ্গুলির শক্তি সমান হয়। আর বলদেবের অঙ্গুলির শক্তি লক্ষ গুণ বেশি শ্রীকৃষ্ণের একটা হাসির শক্তির মধ্যে। আর গোবিন্দের বদনে হাসির শক্তির থেকে কোটি গুণ শক্তি বেশি রাধারানীর করুণা দৃষ্টির মধ্যে, রাধারানীর দৃষ্টির কটাক্ষের মধ্যে গোবিন্দের কোটি গুণ হাসির থেকে শক্তি বেশি। একজন পুণ্ডরীক এই গোস্বামীজিকে প্রশ্ন করেছিলেন, রাধারানী আর লক্ষ্মীর মধ্যে পার্থক্য কি, কমলা দেবী আর রাধারানীর মধ্যে পার্থক্য কি? তো উনি সহাস্যে উত্তর দিচ্ছেন যে নারায়ণের চরণ সেবা যিনি করেন ইনি লক্ষ্মী দেবী, আর নারায়ণ বা স্বয়ং ভগবান যার চরণ সেবা করেন ইনি রাধারানী। লক্ষ্মী দেবী নারায়ণের চরণ সেবা করেন, আর ওই নারায়ণ বা গোবিন্দ যার চরণ সেবা করেন ইনি হলেন রাধা ঠাকুরানী। এই জন্য চাইব কি, যার একটি হাসিতে অনন্ত ব্রহ্মাণ্ডের পরমানন্দ ঝরে পড়ে, যার একটি চোখের কটাক্ষ করুণা দৃষ্টিতে গোবিন্দের কোটিগুণ হাস্যর শক্তি আনন্দ ঝরে পড়ে, তার কাছে কি বা চাইবো, কামনা বাসনা কি চাইবো? ওতে কিছু চাওয়া পাওয়া নিয়ে তো টিকে থাকা যাবে না, মৃত্যু আসবে। এই জন্য দয়া করে ভজন সাধনটা যেন কোনো কামনা বাসনা মাঝখানে না রাখি। তবে প্রথম অবস্থায় কামনা বাসনা আসে, ধীরে ধীরে সাধু সঙ্গ করতে করতে, মহৎ সঙ্গ করতে করতে আমাদের এইগুলি তিরোহিত হয়। এই জন্যই তো মহৎ সঙ্গ, সাধু সঙ্গ। সুধীবৃন্দ, এই জন্য যারা আমরা সাধু পথে এসেছি, প্রচার পথে এসেছি, আমাদেরও উচিত সকলকে সমদৃষ্টিভাবে দেখা। কে ধনী তাকে বেশি মূল্যায়ন করা, কে দরিদ্র তাকে অবমূল্যায়ন করা, এটি প্রকৃত মহতের কাজ নয়, সাধুর কাজ নয়। সুধীবৃন্দ, সেই গৃহ ত্যাগ করেই যদি আশ্রমে গেলাম, তো এত ভোগ বিলাসের মধ্যে থাকলে ভজন কখন হবে?